আয়াত ৫৬। ওয়াযকুর ফিল কিতাব ইদ্রিসা ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়ান। অনুবাদ: আর স্মরণ করুন এ কিতাবে ইদ্রিসকে, তিনি ছিলেন সত্যনিষ্ঠ নবী।
আয়াত ৫৭। ওয়ারফা'নাহু মাকানান আলিয়্যা। অনুবাদ: আর আমরা তাকে উন্নীত করেছিলাম উচ্চ মর্যাদায়। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিসসালামকে উচ্চ মর্তবায় সমুন্নত করেছেন। উদ্দেশ্য এই যে তাকে উচ্চস্থান তথা আকাশে অবস্থান করার ব্যবস্থা করেছি। ইবনে কাসির। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে আকাশে উঠানো হয়েছিল মেয়ারাজের রাত্রিতে, আমি ইদ্রিসকে চতুর্থ আসমানে দেখেছি। তিরমিজি ৩১৫৭। কোনো কোনো বর্ণনায় আছে যে ইদ্রিস আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নেওয়া হয়েছে। এ সম্পর্কে ইবনে কাসির বলেন, এটা কাব আল আহবারের ইসরায়েলি বর্ণনা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে গ্রহণযোগ্য বর্ণনা দ্বারা প্রমাণিত নয়। কাজেই আকাশে জীবিত অবস্থায় তুলে নেওয়ার বিষয়টি স্বীকৃত নয়। আয়াতের অন্য অর্থ হচ্ছে তাকে উঁচু স্থান জান্নাতে দেওয়া হয়েছে অথবা তাকে নবুয়ত ও রিসালাত দিয়ে সম্মানিত করা হয়েছে। ফাতহুল কাদির।